সেকেন্ডটাও না। হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে সবাইকে welcome. দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমরা, আজকে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি আস্তে আস্তে শেয়ার করে দেবো। এই যে ভাই আর মা চলে এসছে, আর অনির্বাণ এই যে তাকাও, এই যে আজকে ওর ড্রেস। তো এবার যা যাক। এই তো না, হ্যাঁ, এই যে তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখন 5টা প্রায় 10 বেজে গেছে। আর এখানে মাও কুর্তি পরে এসেছে, গুজে চলে এসেছে। সামনে ভাই ওই যে ড্রাইভ করছে, আর অনির্বাণকে তো দেখালামই। আর আমরা আজকে যাচ্ছি পুষ্মিতার অ্যানুয়াল ডান্স শো আছে, তো সেটাই দেখতে। এখন যেতে প্রায় অনেকটাই টাইম লাগবে, তো গিয়ে দেখাবো তোমাদের।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মধুর মনে বিধুর করে সুদূর গান বেণুর স্বরে। নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনব আনো ভরিয়া ডালি। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা আজি মাতিয়ে তারে তোলো মাতিয়ে।
সেকেন্ডটাও না।
শাল তলে বেলা ডুবিল দিদি লিলো, শাল তলে বেলা ডুবিল। আরে আবার জলে দাঁড়ালো রে সাজা, জলে কাপড় ভিজি গেল। আরে বারে বারে করি বারণ সাজা, সোনার ছাতা ধরো না। আরে পশ্চিমে।
পলাশতলির মাঠে, সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। আহারে, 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 তোর ভরা যৌবন। আহারে, আহারে, আহারে।
রং লেগেছে, প্রাণেতে রং লেগেছে। দেনা, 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 ধিক তা ধিতা ধিতা ধিনা। দেনা, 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 ধিক তা ধিতা ধিতা ধিনা।
কেনেকৈ উতলা হিয়াখন লৈ তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে, তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে। मारे हाथ में चुड़लो रे खनके, मारे हाथ में चुड़लो रे खनके, मारू रे कि मारा हाथ में चुड़ला। नाक में नथड़ी रे पहनूं मैं, कान में झुमका रे पहनूं।
সবাই জোরে হাততালি হোক। ওরা একেবারে গোপন রেখেছিল ব্যাপারটা, এই ষড়যন্ত্রের সাক্ষী করেছে আমাকে। একদম সামনে। না, তোমার শাড়ি যায়নি, শাড়ি যায়নি। এটা বড় আনন্দের মুহূর্ত, জোরে হাততালি হোক। হ্যাঁ, দাঁড়াও, তাকে নাও, সব গ্রহণ করো, কথা পরে বলবে। হ্যাঁ, একদম। বাহ, क्या बात। ছবি উঠছে তো সব? হ্যাঁ।
ও, হ্যালো, খুব ভালো হয়েছে। দেখি, দেখি একটু। ও মা, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ও, খাবার দেখাচ্ছে।
কি ওটাতে আনন্দ পেয়েছিস?
তুই রেগে গেছিস? হ্যাঁ। কতটা? তোমার এখন প্রায় কটা বাজে? 9টা বাজতে যায়?
9:30।
ও, 9:30 বাজতে যায়, জানি না কটা বাজে। ওখানে আমাদের ডান্সারও শো টো করে চলে এসছে। ও একটু রেগে আছে, আমরা একটা ফার্স্ট নাচ মিস করেছি, তাই আমরা কি করব, জ্যাম ছিল রাস্তায়। আর এখানে সবাই এই যে সেট হয়ে গেছে গাড়িতে। আমি সেরকম করে আজকে ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি ক্লিপ অ্যাড করে দেবো। তো ভিডিওটাই অবধি থাকছে, টাটা।